বর্তমান সময়ে এমন জনপ্রিয় একটি সাইট কোথাও নেই। দেখেন আমার এই সাইটটিতে $65 মতন আছে। এই $65 আপনাদেরকে আমি লাইভ পেমেন্ট প্রুফ সহকারে উইথড্র করে দেখাবো। তো আপনারা ভিডিওটি পুরোপুরি ফুলফিললি কন্টিনিউ করতে থাকেন। আমি এখন মাই প্রোফাইলে ক্লিক করব, যেহেতু আমি এইটা উইথড্র করব, তো আমি মাই প্রোফাইলে ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর উইথড্র অপশন আছে, তো উইথড্রলে সরি অ্যাকাউন্টে আমি ক্লিক করব। অ্যাকাউন্টে ক্লিক করার পর আমাদের ফার্স্টলি একটা নেম চাইছে, তো আপনাদের অ্যাকাউন্টের নেম দিয়ে দেবেন। এখানে বিকাশ আমি দিয়ে নিলাম মাঝে, যেহেতু অ্যাকাউন্ট নাম চাইছে। তারপরে অ্যাড্রেস দিয়ে সাবমিটে ক্লিক করলে অ্যাড্রেসটা সাবমিট হয়ে যাবে, মানে আপনার অ্যাকাউন্ট বিকাশ নাম্বারটা অ্যাড হয়ে যাবে। তো আমি উইথড্রতে আবার ক্লিক করব। তো আমি নগদে নিব, নগদের জন্য আমি নগদের নাম্বারটা দিয়ে দিছি। তারপরে এটা হলো মানে প্রতি ডলারে 120 টাকা করে আমরা পাবো। তো আমরা যে ডলারটি আছে সেই ডলারটি আমরা পুরোটাই নিয়ে নেব, যেহেতু 7800 টাকার মতন পাবো $65। আমি উইথড্রটা দিয়ে দিছি, দেখেন অলরেডি। তো সেক্ষেত্রে আমরা অনেকবার পেমেন্ট এখান থেকে নিয়েছি, পাইছি একেবারে খুব ভালো মতন। তো এবার কি হয় দেখি। ও মাই গড, দেখছেন আমাদের উইথড্রটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে অলরেডি। তো ভাই দেখেন লাইভ প্রুফ পেমেন্ট সহকারে আমাদের নোটিফিকেশনটা চলে আইছে অলরেডি। তো আপনারা এখান থেকে মূলত ইনকাম করতে হবে, কিছু টাকা ডিপোজিট করতে হবে। এটা একটি ইনভেস্টমেন্ট সাইট। তো আমি রেজিস্ট্রেশন করে দেখাবো আপনাদেরকে। আপনারা চাইলে আমার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে এই ওয়েবসাইটটি পেয়ে যাবেন। তো রেজিস্ট্রেশনের উপর ক্লিক করার পর আমাদের ফার্স্টলি নাম্বার চাইছে, তো আমরা একটা নাম্বার দিয়ে নিব। তারপরে আমাদের একটা পাসওয়ার্ড দিতে হবে, কনফার্ম পাসওয়ার্ড। তারপরে আপনারা চাইলে ইনভাইট কোড দিতে পারেন, তো দিয়ে নেবেন। তো আপনাদেরকে কি কি লাগবে আমি অত দূর দেখাইলাম না, আপনার রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে নেবেন। করার সঙ্গে সঙ্গে আপনারা 35 টাকার মতন অ্যামাউন্ট পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রিতে। আপনারা রেফারেল করেও ইনকাম করতে পারেন। এখানে টেলিগ্রাম চ্যানেল আছে, তারপরে জয়েন গ্রুপ আছে, মানে আপনাদের অ্যাকাউন্টে কোনো সমস্যা হলে এদের সাথে যোগাযোগ করে আপনারা ঠিক করে নিতে পারেন। তো দেখেন আমার ব্যালেন্সে কিন্তু 0.30 সেন্টের মতন আছে। এটা বাংলাদেশি মুদ্রা টাকায় মানে বাংলাদেশি টাকায় 35 টাকার মতন। এখানে আমি টাস্কে ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু অনেক প্যাকেজ এসে গেছে। $5, যদি আমরা $5 দিয়ে কিনি, এটা 45 দিন পর্যন্ত আমরা 50 টাকার মতন করে পাবো। সেক্ষেত্রে আমাদের মোট পাবো $21, $21 মতন পাবো আমরা মোট। তো দেখেন এই প্যাকেজটা আমার কেনা নাই, কিন্তু আমি $10 একটা প্যাকেজ কিনে রাখছি অলরেডি, আর $100 মতন একটা প্যাকেজ কিনে রাখছি। তো $10 প্যাকেজটা হলো কি, দেখেন $10 দিয়ে কিনলে রেগুলারলি $1 করে পাবেন, আর মোট পাবেন হলো $56 মতন। আর এখানে আছে $24, $24 দিয়ে কিনলে রেগুলার $2 করে পাবেন। তো মোট পাবেন হলো $165 মতন, সরি $185 মতন পাবেন। তো দেখেন এটা মনে করেন যে একটা ট্রাস্টেড সাইট। তো আপনারা যদি কাজ করেন তাহলে ইনশাল্লাহ আমি বলে রাখি আপনারা পেমেন্ট পাবেন। পেমেন্ট নিয়ে কোনো নিশ্চয় করা লাগবে না, টেনশন করা লাগবে না, পেমেন্ট পাবেন। তো আমরা কি করব, এখন 1200 টাকার মতন ডিপোজিট করব। তো দেখি বিকাশে আমি ডিপোজিট করে দেখাই আপনাদেরকে। তো উপরে দেখেন 1200 টাকা আমার আছে। তো আমি অ্যামাউন্টটা সিলেক্ট করে নিছি। সেক্ষেত্রে এখন আমি দেব পেমেন্টে যান। তো আমরা যেহেতু করব, এখানে সব ক্রাইটেরিয়া দেখিয়ে দিয়েছে তারা। দেখেন কোথা থেকে কোথায় যাইতে হবে, যেহেতু আমাদের দেখাচ্ছে সেন্ড মানি করতে হবে, তো আমরা সেন্ড মানি করে নিব। আমাদের আইডি যেহেতু আমি সেন্ড মানি করছি একবার, সেটাই আপনাদের বোঝানোর সাথে আমি দিয়ে দিলাম। তো দেখেন কি হয়। তো আমি দেখেন আগেই বলছি যে আমি $65 উইথড্র নিছি, অ্যান্ড এখানেও আমার $65 দেখাচ্ছে, শো করছে। এখন মানে আমি ওই অ্যাকাউন্টে ঢুকে আর একটা প্যাকেজ কিনবো আপনাদের সামনে লাইভে। যেহেতু এটা নিউ অ্যাকাউন্ট ছিল, এটা তো প্যাকেজ কেনা যাবে না। তো ওই অ্যাকাউন্টে লগ ইন করার পর এরকম দেখেন আমি $10 আর একটা কিনে নিলাম। যেহেতু $65 থেকে এখন দেখেন আমার কয় ডলার হবে। এই দেখেন আমি বলেছি যে $10 একটা কিনছি আর $100 একটা কিনছি, তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো $10 ক্ষেত্রে আমি $1 করে পাবো, আর $100 ক্ষেত্রে আমি সামথিং পাবো অনেক।
তো রেফারেল করেও তোমরা কিন্তু ইনকাম করতে পারবা। ফার্স্টলি একজনকে রেফারেল করলে 12% পাবা, দুইজনকে রেফারেল করলে 2%, তিনজনকে রেফারেল করলে 1% করে পাবা। তো এটা হলো লেভেল, বুঝছো? লেভেল অনুযায়ী পাবা। তো দেখো এখন টাস্ক রিভিউতে যাব আমি। টাস্ক রিভিউতে গেলে দেখো সব 5 স্টার করে স্টার আছে। যেহেতু বোনাস আমাদের দেখো $50 দিয়ে কিনলে $5 মতো, মানে $4 মতো আমরা বোনাস পাবো। তাহলে ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ। আর ভিডিওটি লাইক করতে ভুলবা না।